সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আকাশ থেকে হেলিকপ্টারে লিফলেট ছাড়া হচ্ছে বিধ্বস্ত গাজার মানুষদের কাছে। ইসরায়েলি সরকারের নতুন ফরমান, ভাগো মানুষ ভাগো। কিন্তু কোথায় ভাগবে, কোথায় যাবে, এর কোনো সঠিক দিক নির্দেশনা নাই। পাশের রাফা ক্রসিং ক্রস করলেই সিনাই মালভূমি, যার আয়তন পুরো ইসরায়েলের প্রায় তিন গুণের সমান। কিন্তু ইজিপ্টের সরকার প্রধান সিসি কি তা মানবে? জর্ডান কি আশ্রয় দিবে গাজার ঠিকানাহীন মানুষদের? ডোনাল্ড ট্রাম্প বড় বড় কথা বলে, সে কি দায়িত্ব নিয়ে গাজার মানুষদের আমেরিকায় আশ্রয় দেবে? কি করবে সৌদি আরব সহ আরব জোট? সাতান্নটি মুসলিম দেশের কোথাও কি এক খণ্ড আশ্রয় হবে গাজাবাসীর জন্য? আকাশ থেকে israel সরকারের ফরমান ঝরছে, ছাড়ো গাজাবাসী, গাজা ছাড়ো, তোমাদের হত্যা করতে আসছে ইসরায়েলের আজরাইল। দু হাজার তেইশ সালে গাজার মোট জনসংখ্যা ছিল বাইশ লক্ষ চব্বিশ হাজার। যুদ্ধের আগের এই হিসেব। বিশ্ব মিডিয়ায় পরিসংখ্যান মোতাবেক প্রায় দুই বছরের যুদ্ধে israel প্রায় পঁয়ষট্টি হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছে। অথচ বর্তমান হিসেব অনুযায়ী গাজার লোক সংখ্যা একুশ লক্ষ। তাহলে বাকি বাহান্ন হাজার ফিলিস্তিনি কোথায় গেল? এই বিশাল জনগোষ্ঠী কি ইসরায়েলের জেলখানায়? যদি এই বাহান্ন হাজার ফিলিস্তিনিকে গোপনে হত্যা করে, তাহলে israel কি এদের মৃতদেহ গণকবরে সমাহিত করেছে, নাকি জীবন্ত অথবা মৃত পুড়িয়ে ফেলেছে? এমন অনেক প্রশ্নের উত্তর হয়তো পাওয়া যাবে যখন যুদ্ধ থামবে। নাকি israel এই বিশাল জনগোষ্ঠীর হত্যার রেকর্ড গোপন করার জন্য এখন পুরো গাজা তাদের দখলে নিতে চাইছে? israel হামাসের দোহাই দিয়ে গত কয়েকদিনে গাজার সর্বশেষ উঁচু দালানগুলো গুঁড়িয়ে দিয়েছে। এর সংখ্যা প্রায় পঞ্চাশটিরও অধিক। এই সময়ে চলেছে নির্মম হত্যাকাণ্ড। israel হামাসের হাতে আটক গুটি কয়েক ইসরায়েলি জিম্মিকে উদ্ধারের নামে আর কত হাজার নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করবে? হামাসের সকল দায় কেন নিরীহ ফিলিস্তিনিদেরকেই নিতে হবে? এদিকে ওয়েস্ট ব্যাংকেও চলছে নতুন করে উচ্ছেদ অভিযান, গ্রেপ্তার এবং হত্যাকাণ্ড। অথচ ওয়েস্ট ব্যাংকে তো হামাস থাকে না, তাহলে সেখানে এমন অত্যাচার কেন? israel বা নেতানিয়াহুকে এই ধরনের প্রশ্ন করার জন্য পুরো মুসলিম জাহানে আর একজন নেতাও বেঁচে নেই। যে সংগঠনটি এই প্রশ্ন করতে পারত সেই প্রতিষ্ঠানটির নাম ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি। সাতান্নটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের মুরব্বী সংগঠন ওআইসি অবশ্য অনেক আগে থেকেই মৃত।
Powerful gathering, the leaders of fifty-seven nations under one roof to seek a path to peace.
নেতানিয়াহুর সরকার গাজার ফিলিস্তিনিদের চিরতরে নিশ্চিহ্ন করতে নতুন করে আরো দশ হাজার গ্রাউন্ড সৈন্য নিয়োগের যেই ঘোষণা দিয়েছে, এতে আরো বেশি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে গাজার জনগণ।
And this is why I say to the residents of Gaza, I take this opportunity, listen carefully.
לכן אני אומר לתושבי עזה, אני מנצל את ההזדמנות הזאת, תקשיבו לי טוב.
You have been warned.
ראו הוזהרתם.
Leave now.
স্থানীয়রা বলছেন, যারা ইসরায়েলি হামলায় মরে গেছে তারা আসলে বেঁচে গেছে। এভাবে বেঁচে থাকার চাইতে মৃত্যুই অনেক বড় মুক্তি হতে পারে। নেতানিয়াহুর নতুন হুঙ্কারে বিশ্বব্যাপী নিন্দার ঝড়। আন্দোলনকারীরা বলছেন, গাজার মানুষের পাশে দাঁড়ানোর জন্য মুসলমান হওয়ার দরকার হয় না, সামান্য বিবেকবান মানুষ হওয়াই যথেষ্ট। এর বড় প্রমাণ বিশ্বব্যাপী গাজার মানুষদের পক্ষে মানুষদের আহাজারি। যদিও গত দুই বছর ধরে বিশ্বব্যাপী ফিলিস্তিনিদের প্রতি সাধারণ মানুষের যে সমর্থন, সেই সমর্থনকে রাষ্ট্রীয়ভাবে সমর্থন করে না আরব বিশ্বের প্রভাবশালী দেশগুলো। কারণ আরব বিশ্বে গাজার মানুষের জন্য কেউ কথা বলে না। তারা চায় যে কোনোভাবে ইসরায়েলের পাশে থাকতে। এমনকি বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা রিপোর্ট হচ্ছে গাজার নিরীহ মানুষ হত্যায় সৌদি আরব ইসরায়েলকে ফান্ডিং করে যাচ্ছে। গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সৌদি আরবের নিষ্ঠুর নীরবতায় হতবাক হয়ে আছে সমগ্র মুসলিম বিশ্ব। এখন আশঙ্কা একটাই, নতুন করে গাজা খালি করার নামে আর কত ফিলিস্তিনিকে হত্যা করবে ইসরায়েলি সরকার, সেই পরিসংখ্যান কেউ জানে না। এরই মধ্যে আসলে কতজন ফিলিস্তিনিকে israel হত্যা করেছে সেই পরিসংখ্যানও অজানা। গাজার শান্তি না ফিরলে হয়তো কোনোদিনই জানা যাবে না israel আসলে কত ফিলিস্তিনিকে হত্যা করেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।